আপনারা যদি সুন্দর মনোরম পরিবেশের সাথে সাথে সুস্বাদু খাবার উপভোগ করতে চান, তাহলে আপনাদের আসতে হবে এই ক্যাফেটাতে। এই ক্যাফেটা কোথায় আর এখানে আসলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা থাকছে ক্যাফে ঝাউতলা নিয়ে, যেটা নেহালপুরে ওপেন হয়েছে রিসেন্টলি। এটার এই ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন, পরিবেশ, সিকিউরিটি সবকিছু মিলিয়ে যদি আমি এক কথায় বলতে চাই ক্যাফে সম্পর্কে, তাহলে গ্রামের মধ্যে অনেক ভালো হয়েছে। আপনারা যদি মনিরামপুরের দিক থেকে এখানে আসেন তাহলে হাতের ডান সাইডে পড়বে, আর যদি উল্টা দিক থেকে আসেন তাহলে হাতের বাম সাইডে পড়বে ক্যাফেটা। এখানে এই ঝাউ গাছটা থাকার কারণে ক্যাফেটার নামকরণ করা হয়েছে ক্যাফে ঝাউতলা। এখানে প্রবেশ করার জন্য আপনারা দুইটা গেট পেয়ে যাবেন, যেটা লাভ শেপে ডেকোরেশন করা হয়েছে অনেকগুলো কালারফুল ফ্লাওয়ার দিয়ে। পুরো ক্যাফেটাই কালারফুল ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা হয়েছে, যেটা দেখতে মারাত্মক সুন্দর লাগছে। এই কালারফুল ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করার জন্য আপনারা অনেক সুন্দর সুন্দর পিকচার এন্ড ভিডিও ক্লিপ নিতে পারবেন এখানে গেলে। আর এখানকার সিকিউরিটির কথা যদি আমি বলতে যাই, অনেক হাই সিকিউরিটি। এখানে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একজন লোক রাখা হয়েছে। সো নিরাপত্তা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। ক্যাফেটা দুইটা ফ্লোর নিয়ে ডেকোরেশন করা হয়েছে, নিচতলা সম্পূর্ণ আর উপরে ছাদের উপর ডেকোরেশন করা, যেটা আপনারা এখনই ভিডিওতে দেখতে পেলেন। ডেকোরেশন সম্পর্কে তো আপনাদেরকে টুকটাক ধারণা দিলাম। এখন এক পলকে মেনু কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার খাবারের প্রাইস অনেক রিজনেবল। বাইরের সাইডটাতে কালারফুল ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা আর ভেতরের সাইডটাতে কালারফুল লাইট দিয়ে ডেকোরেশন করা, দুইটাই চমৎকার সুন্দর লাগছে এখানে। আর আপনারা ছাদে ওঠার জন্য এরকম সুন্দর একটা সিঁড়ি পেয়ে যাবেন, যেটা একটু বাঁকা, যার কারণে ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগছে। তবে ওঠার সময় একটু সাবধানে উঠতে হবে এতটুকু। আপনারা যারা বন্ধু বান্ধবী বা অফিস কলিগ বা ফ্যামিলি মেম্বার কাউকে নিয়ে কোনো নিরিবিলি পরিবেশে যেতে চাচ্ছেন বা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির ফুড চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারেন। আর আজকে কিন্তু এখানে মিষ্টি আপু এসেছিল, রিভিউটা তো আমি আগে আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। যশোর টুকটাক সবাই মিষ্টি আপুকে চিনে থাকবেন। আপনারা এখানে আসলে pizza, sandwich, burger, pasta, soup, tea item, nachos, tandoori সহ আরো প্রায় 71টা আইটেমের বেশি আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবসময়। শুধু যে এখানে তাদের বাইরের দিকটা সুন্দর বিষয়টা কিন্তু এমন না, তাদের কিচেনটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আপনারা নিশ্চিন্তে এখানে এসে ফুড ট্রাই করতে পারেন। আমি পার্সোনালি আপনাদেরকে রিকমেন্ড করবো, যারা অনেক সুন্দর সুন্দর পিকচার ক্যাপচার করতে পছন্দ করেন বা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ফুড ট্রাই করতে চাচ্ছেন, গ্রাম সাইডের মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই ক্যাফেটাতে চোখ বন্ধ করে আসতে পারেন। নিচেও যেমন সুন্দর পরিবেশ, উপরেও ঠিক তেমনই সুন্দর করে ডেকোরেশন করা, একদম মন কেড়ে নেওয়ার মতো একটা পরিবেশ ছিল এখানে। জানি না আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন, বাট সামনাসামনি আরো বেশি সুন্দর লাগছিল ভিডিও থেকে। এজন্য আপনারা একবার হলেও এখানে ভিজিট করবেন এবং আপনাদের পার্সোনাল অভিজ্ঞতা কেমন ছিল এই ভিডিও নিচে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এখানকার সব থেকে টেস্টি পিৎজাটা ট্রাই করতে আপনারা কেউ ভুলবেন না, একবার হলেও ওটা ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করিনি, ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।